আসসালামু আলাইকুম। সুন্দর আরও একটি সকালে আপনাকে স্বাগতম আমাদের ব্লগে। আলহামদুলিল্লাহ, সুন্দর আরেকটি সকাল। বাইরে খুবই ঠান্ডা, গেটটা লাগিয়ে দিতে হবে। চলে আসলাম সকালের নাস্তায়, আর চাটা বসিয়ে দিলাম। আর পাশে ফ্রোজেন করে রাখা পরোটাটা বের করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এই যে পরোটাগুলো দিয়ে দিই। চাটা আমি লিকার করে নিই আগে, পরে দুধ দেবো। আমি স্প্রে দিয়ে নেব। এই পরোটাগুলোতে খুব একটা তেল দেওয়ার দরকার পড়ে না। এই যে পরোটা ভাজা হয়ে গেল, আরেকটা দিয়ে দিব। ওই পাশে ডিমটা ভেজে নেব। সকাল সকাল এখানে আবার ঠান্ডা পড়ে গিয়েছে, ঠান্ডা শুরু হয়ে গেছে। গরম পড়লো না, আর ঠান্ডা শুরু, এই অবস্থা। এই সপ্তাহ পুরাটাই বৃষ্টি বৃষ্টি হলো, আর বৃষ্টি হচ্ছে রাতে হয়েছে বৃষ্টি, ভোর থেকে হচ্ছে না, পুরো সপ্তাহটাই গেল বৃষ্টি বৃষ্টি, ঠান্ডা বৃষ্টি। এই যে চায়ের মধ্যে দুধ দিয়ে দিয়েছি, এখন একটু ফুটাবো। এ পাশে আবার মেয়ে আবার চটচট করছে, হয়ে গেছে তার মানে। কি অবস্থা, ডিমটা হয়ে গিয়েছে, ডিম পোচ। চাটা হয়ে গিয়েছে। আজকে একটা মজার রেসিপি রান্না করব। এই নাস্তা খাওয়া হয়ে গেলে। হয়ে গেল নাস্তা তৈরি। আলহামদুলিল্লাহ, নাস্তা রেডি। আর এই যে চায়ের মধ্যে একটু মধু নিয়ে নেব।
ব্যাস তৈরি হয়ে গেল চা। এদিকে কলা আর ডিম পোচ। ওকে, খাওয়া যায় একদম। দেখো মাছ মোচা পাওয়াটাগুলো সুন্দর, হ্যাঁ একদম মচমচা। একটু লেট হয়েছে দেখে, তো আমি একটু কলা খেয়ে নিই। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এখানে কলাগুলোও খুব মজা এবং মিষ্টি, ভালোই মিষ্টি। আজ একা একা নাস্তা করছি, কারণ কাজের দিন, ওরা কাজে চলে গিয়েছে। এটা একটু ঠান্ডা হয়েছে, এই জন্য এটা দেখো, এটা মচমচা আছে বেশি সুন্দর হয়, ফ্লিপি হয়ে যায় একদম সফট। এবার চায়ের পালা, দেখা যাক। গরম গরম চায়ে গরম গরম পরোটা। এই যে এখন হচ্ছে গরম গরম চা খাওয়ার পালা।
চাটা খেয়ে ঘরগুলো একটু গুছিয়ে যাব কিচেনে। এই যে চলে আসলাম, অনেকক্ষণ পর কিচেনে আসলাম। দেখো আজকে এই রেসিপিটা করব। আর এটা হচ্ছে এটা কি যেন বলে, এটা হচ্ছে ওই যে জবান বা জিপ বলে যে, এটা এই দেখো জিপটা গরুর। আর এখানে হচ্ছে দিল, হাট, এই দুইটা রান্না করব। এটাকে অবশ্যই আগে আমাকে এটা সিদ্ধ করে এগুলো ফেলতে হবে, তারপর রান্না করব। আর এই দেখো কালকে এগুলো নিয়ে এসেছি, এটা কি যেন আতা ফল, সুন্দর দুইটা আতা ফল নিয়ে এসেছি। এর আগে আনা হয়েছিল ওইগুলো, ওইটা একটু একটু ছোটো সাইজ ছিল। আর এই যে কালকে পেলাম বড় বড়। এই যে তো আমি কীভাবে এই রেসিপিটা করি দেখতে থাকো ব্লগটা। চলে আসলাম আর একটি মজার রেসিপি নিয়ে। এই যে এটাকে আমি এখন কেটে নিব। এটা হচ্ছে জিভ বা জবান। তা আমি এটাকে একটু কেটে নেব, কারণ এটা একটু সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে আমি এগুলো ফেলবো। তা আমি সিদ্ধ করার জন্য একটু কেটে নিচ্ছি, সিদ্ধ করে নেব। আচ্ছা, আর এটা হচ্ছে দিল বা জবান। আমি যদি এখান থেকে চর্বিগুলো ফেলে দিয়েছি, তারপরেও এদিকে একটু এটাও সিদ্ধ করে নেব, এই চর্বিগুলো যেন চলে যায়। এটা সিদ্ধ করা লাগবে না, একটু একটু চর্বি আছে, এটা দরকার নেই। এটাকে কেটে নিব, এটা কেটে নিব। জাস্ট একটু মিডিয়াম কাট করে কেটে নেব।
ওগুলো আমি এখন চুলায় পানি বসিয়ে দিয়েছি, গরম পানি, এটাকে হালকা সিদ্ধ করে নেব। এই যে গরম পানি বসিয়েছি, জাস্ট একটু ধুয়ে নেব, ধুয়ে না মানে সিদ্ধ করে নিচ্ছি। গরম পানিটা মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এই স্কিনটাকে উঠাতে হবে। আর দিয়ে দিচ্ছি যে এই টুকরোটা, এটা হাড়ের চর্বিটা আছে, চলে যাবে। চলে আসলাম রান্নায়। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল, দিয়ে দেবো কিছু গরম মশলা। এখানে নিয়েছি কাবাব চিনি, তেজপাতা, একটা শুকনা মরিচ, স্টার মশলা, এলাচ, লং এবং আস্ত জিরা। একটু আমি গরম করে ফোড়ন করে নেব। গরম হলে গরম করে নিচ্ছি একটু। দিয়ে দেবো রসুন কুচি, এবার দেবো পেঁয়াজ কুচি। এই দেখো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলা দিয়ে দেবো, গুঁড়া মশলা নিয়েছি হলুদ, জিরা, মরিচের গুঁড়া, আদা বাটা এবং ধনিয়া গুঁড়া। আর দিয়ে দিব আমার বানিয়ে রাখা গরম মশলা। অবশ্যই প্রয়োজন অনুযায়ী লবণ এবং একটু পানি। আচ্ছা, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে ধুয়ে নেওয়া দিল আর এটা দিয়ে দেবো, জিব্বাটা দিয়ে দেবো। জিব্বাটা বলতে জানি কেমন লাগে, এটা কিন্তু অনেক সময় লাগলো করতে। আর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবাই কিন্তু এইভাবে পরিষ্কার করে না এই জিনিসটা, আমি আবার সবার হাতের খাই না, কারণ বট এগুলা সবাই পরিষ্কার করে না ভালোভাবে। দেখো এগুলা খুব ভালোভাবে কেটে নিয়েছি, ময়লাটা উপরের ময়লা ফেলে দিয়েছি কেটে। এই যে এখন আমি এটাকে কষিয়ে নেব মশলার সাথে।
আচ্ছা, এর মধ্যে শুধু একটা টমেটো কেটে দিয়ে দেব। এই দেখো, ফিরে আসলাম অনেকক্ষণ পর। এই যে এটা হয়ে এসেছে। সবশেষে অবশ্যই আমি গরম মশলা গুঁড়াটা দিয়ে দিব। আর এই পাশের পাশাপাশি আমি এদিকে করে নিয়েছি এই যে গরুর মাংসের ভুনা, আর এই পাশে করেছি এই যে পোলাও, সাদা পোলাও, একদম ঝরঝরা সাদা পোলাও। ওটা হতে হতে আমার এই পাশে অন্য চুলায় এগুলা তো সব রেসিপি তো আর দেখানো যায় না, এখন পরিবেশনের জন্য তৈরি। যে আমি এখন পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ। আমি আবার সাদা পোলাওয়ের সাথে আলু দিয়েছি। আর এই পাশে সাথে নিয়ে নেব গরুর মাংস, আর অবশ্যই দিল রান্না। ওকে, এখন আমরা এটা খাবো। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। কই কি নিবা?
আগে আমি নিচ্ছি দিল,
দিল রান্না, হ্যাঁ। ওকে ওকে, কেমন হয়েছে আগে চলো।
তারপর নেব মাংস।
আমিও নিলাম একটু দিল, পরে নেব মাংস। আচ্ছা নিয়েই যাই, কারণ এই যে বেড়ে নিয়েছে। দেখি এবার খেয়ে নিয়ে এই যে সালাদ করে নিয়েছি, কেমন হয়েছে একটু রিভিউ দিবা নাকি?
অনেক মজা হয়েছে।
আমার মজা হয়েছে?
হুম
দেখাবো তোমাকে তোমার এক্সপ্রেশনটা।
হুম।
তো ওর অনেক পছন্দের একটা রেসিপি এটা, দিল রান্না, হাড় রান্না।
আমার একটু ব্রাউন প্লেট দেবো, একটু ব্রাউন প্লেট। ওই যে ওইখানে আছে, ওই যে ওইখানে আছে।
বিসমিল্লাহ।
তুমি না বললে আমি কি নিয়ে আসবো? ওই যে সেটা, হ্যাঁ, তাহলে আমি কি নিয়ে আসবো?
এই যে নিয়ে নিয়েছি, সাথে একটু সালাদ, এক টুকরা তিল, আর হচ্ছে ইয়ে টাং। দেখি
লাল কাঁচামরিচ তো সালাদের সাথে মিশে গেছে, বোঝা যাচ্ছে না কোনটা ঝাল আর কোনটা টমেটো।
লাল লাল কাঁচামরিচ,
প্রচুর ঝাল।
কাঁচামরিচ। আচ্ছা, নাস্তা টাস্তা সব একা খেলাম, আর ভাত তো তোমার সাথে খেলাম।
ডিনারটা একসাথে করলাম।
হ্যাঁ,
আমাদের কিন্তু ডিনার না,
রান্না কেমন হয়েছে? আমাদের কি জানি বলে ব্রেক লাঞ্চ নাকি
সেমি সেমি
ব্রাঞ্চ, ব্রাঞ্চ না তো ডিনার আর লাঞ্চ কি হবে?
ডিনার আর লাঞ্চের
ব্রাঞ্চ, ব্রাঞ্চ নাকি?
ডান্স। কারণ আমরা তো দুপুরের আর রাত্রের মধ্যেখানে খাওয়াটা খেলাম, এখন তার রাত্রে খাবো না, দুপুরে খাই নাই।
ডিনার প্লাস লাঞ্চ। হ্যাঁ,
তো অনেক মজা লাগছে। আর আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় কথা অনেক ঝাল, চোখ মুছে।
আলহামদুলিল্লাহ। এইগুলো কই আমার ঝাল দেইনি, আমি রেসিপি করেছি দেখো, ঝাল দেইনি।
আব্বাজি আব্বাজি মা সবসময় তরকারির মধ্যে আমাদের ঠিক থাকতো, আব্বাজির কাছে লবণ বেশি হয়ে যেত সবসময়, সবসময়।
সব সময়। হ্যাঁ, তাই না?
তো মা বলতো যে আমি তো লবণ কম দিচ্ছি, তোমার কাছে বেশি লাগলে আমার কি করা আছে?
একদিন নাকি লবণ দেয়নি না শুনেছি,
আব্বাজি বলতো যে, মাকে বলতো যে তুমি রান্না করার সময় হাতে হাতে লবণটা নিয়ে সেই তরকারির উপর থেকে এরকম ঘুরিয়ে দিবা, দিবা না লবণ দিবা না, শুধু লবণ হাতে লবণ নিয়ে এরকম ঘুরিয়ে দিবা তরকারির উপরে।
তুমি দিবা না। হ্যাঁ, মানে দিবা না, মিথ্যা মিথ্যা আর কি। হ্যাঁ হ্যাঁ, একদিন নাকি শুনেছি দেয়নি, তাও বলেছিল যে হ্যাঁ বেশি হয়েছে লবণ।
তো লবণ, কারণ আব্বাজি একদম লবণ খেতে হতো না, একদম লবণ খেতে হতো। তারপর আবার প্রেশারের সমস্যা ছিল না, আর প্রেশারের সমস্যা যাতে লবণটা অনেক বেশি চলে, তা আব্বাজি লবণ কম খেতে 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 ওনার এমন লবণ না দিলেও লবণের মতন লাগতো।
হ্যাঁ, এই দেখো আমাদের এখন মাগরিবের আজান হলো। এই যে সন্ধ্যা সন্ধ্যা গোধূলি লগ্নটা, মাগরিব আজান হয়ে গেছে, কারণ ইসে মোবাইলে হলো আর কি, এক্ষুনি হলো। হ্যাঁ, মোবাইলে টিভিতে দেখি শুনি আমরা তো আওয়াজ শুনি না। আর ঠান্ডা কিন্তু, এই যে গেট বন্ধ করে রেখেছি কারণ খুবই ঠান্ডা, ঠান্ডা শুরু হয়ে গিয়েছে এখানে। তো আজ ব্লগটা এখানেই শেষ করছি। দেখি বাইরে একটু বের হব, কিছু দরকার আছে কেনাকাটা। আর এই তো মাগরিবের নামাজ পড়ে আমরা বাইরে যাব। এই শিম, লাউ, চাল কুমড়া।
আম কিনছি দুই প্যাকেট,
হ্যাঁ,
দুই প্যাকেট আম কিনছি।
ও কোন আমটা?
ওই দুইটা।
লাইন লাগিয়ে
কোন আমটা নিচ্ছ? এইটা? ও এই যে এটা কত? 2 for 20। আমটা তো সুন্দর। এই আমটা আরেকবার নিয়েছিলাম না, মজা। পেঁপে এই যে 399, কেলিমেন্ট 5 for 2, Q 8 for 1, 2 for 1, আনার 599। চলো গাড়িতে নিয়ে এসো, চলো যাই, এটা দেখে চলো যাই। এই কলমি শাক 150 ইচ। এই যে এই বাঞ্চ 150, বড়ই আছে, 399 কেজি।
এটা তুই দিলে এটা সে আর এগুলো খাওয়া বাদ দিবে, বুঝো না কেন তুমি? আমি এটা ওরা কিনে দিতেছি।
পুঁই শাক, পুঁই শাক 399 করে। পুঁই শাকটা ভালো আছে। ওই ম্যাঙ্গোটা কত? 550। আর এই বক্স, এই বক্সটা
15 পাউন্ড।
ও 15। ওই যে ওখানে এই যে সামনের দোকানটা দেখে আসেন, এই যে সামনের দোকানটা, এই তো সামনের বক্সটা, আসেন না আপনি। এই যে এই বক্স, এই যে
এটা এক না।
ওইটা এরা, চলো এই যে বন্ধ করতেছে, চলো জায়গা চলো। এই যে গাড়িটা সামনেই পার্কিং করেছিলাম, এই জন্য কিছু বাজার নিয়ে নিলাম, 2 বক্স আম নিলাম, আর কিছু নিইনি। আম দুটো দেখানো হয়নি। এই যে আমগুলা নিয়েছি না, এই যে এই আম 2 বক্স নিয়েছি। এই যে এক বক্স যা প্যাকেটের ভিতরে পড়ে গেছে। ওকে, আল্লাহ হাফেজ। আমটা কই দেখি, আমটা তো ওখানে অন্ধকারে দেখানো যায়নি। 6টা না এক বক্সে, যে ফাঁকা করে রাখতে হবে। পলিথিনে দিয়েছে সব বাঁকাটারা হয়ে গিয়েছে। একটা ব্যাকা আর এই একটা প্যাকেট।
বুঝছে না, সব ইয়ে হয়ে গেছে, উল্টা পাল্টা হয়ে গেছে। এগুলো এটা উঁচু করে রাখলে, হ্যাঁ এটাতে হচ্ছে 6টা না 7টা, তাই না? 4 5 6 7টা। ওইটাতে দেখো, ওটা আবার ছোটো ছোটো মাছ। হ্যাঁ দেখা,
এই বড়, এই চারটা বড়, দুটো ছোট,
এখানে 6টা, আর এখানে হয়েছে 7টা, 3 3 6 7টা।
সব বড় বড়।
হ্যাঁ ওই যে ওইটা পাকা আছে, এটা এটা কাটা।
না আজকে না, আজকে না, না
হ্যাঁ ট্রাই করে দেখো, এনে ঠকলাম নাকি ওই আমটা, ওই আমটাই নাকি?
এখন এখন ওইটা দেখে লাভ নেই, ঠিক আছে?
কেন এই আমটা
এখন সিজন শেষ।
শেষের দিকে না
এখন যা আসে তাই, যতটুকু হয়। নাই মামা, নাই মামা থেকে কানা মামা, ভাগ্য ভালো থাকে।
যতটুকু ইয়া হয়, মানে যদি ভাগ্য ভালো থাকে আম ভালো হবে। কিন্তু এই বক্স খেয়েছি আমরা, মজা, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ আম্মু কী করো তুমি? এই দেখো, আজ আমার ব্লগটি এই পর্যন্তই। মাঝে মাঝে সারাদিনের ব্লগ দেওয়ার চেষ্টা করি, আশা করছি ভালো লেগেছে। আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
আমগুলো এখন ঠিকভাবে রেখে দেব।
ওকে, আল্লাহ হাফেজ।